অনেকগুলো বিষয়কে নিয়ে আজকে ভিডিওটা রয়েছে, মানে যেটা বলছি আমরা স্টক মার্কেটের কিছু নিউজ, কিছু আপডেট কিছু রয়ে গেছে যেগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ আগামীকাল আমাদের মার্কেটটা কেমন হতে পারে তার একটা কিন্তু ওভারভিউ পাওয়া যেতে পারে এখান থেকে। আমি যে কথাটা বলতে চলেছি আজকে তোমাদের বন্ধু, সেটা হচ্ছে প্রথম ঘটনা যেটা দেখতে পেলাম আমরা শুক্রবার রাত্রে Dow Jones কিন্তু বলতে গেলে ক্র্যাশ করে যাওয়ার মতো সিচুয়েশন, প্রায় পাঁচশো পয়েন্টের বেশি ডাউন হয়ে গেছে। ন্যাসড্যাককেও দেখলাম প্রায় two point two zero percent কিন্তু ডাউন হয়ে গেছে। এই যে এতটা ডাউন হয়ে গেল সিনারিওতে এবং একটা অ্যাজিটেশন, একটা অস্থিরতা সৃষ্টি হয়েছে। আমরা দেখতে পেয়েছি Mister Donald Trump, U S president, just এক মাস হয়েছে এসছে, কিন্তু এর মধ্যেই গোটা বিশ্বটাকে একটা টালমাটাল সিচুয়েশন তৈরি করে দিয়েছে। বিভিন্ন রকমের ধরনের ট্যারিফ চার্জ করে, বিভিন্ন রকম পলিসি চেঞ্জ করে, একটার পর একটা এমন এমন ঘটনা তৈরি করে, মানে আলটিমেটলি একটা মানে সিচুয়েশন তৈরি করে ফেলেছে যে টোটালি মানে আমি জাস্ট দেখতে পেলাম কানাডার ক্ষেত্রে প্রেজেন্ট প্রেজেন্টলি মেক্সিকোতে এরপর যেটা ট্যারিফ চার্জ করেছিল, পরবর্তীকালে সাময়িকভাবে পিছু হটলো, কিন্তু তার মানে এই নয় যে চার্জ করবে না। তার পরবর্তী রিসিপ্রোকাল ট্যাক্স চার্জ করে ফেললো। রিসিপ্রোকাল ট্যাক্সটা এমন ভাবে চার্জ করলো যে কেউ ওর থেকে বাঁচতে পারবে না। যে পরিমাণ ট্যাক্স তুমি চাপাবে সমপরিমাণ ট্যাক্স চাপাবে। ভারতের প্রচুর কিন্তু এরপরে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়ে গেল। এটা তো চলছিল এক ধরনের ঘটনা। প্রেজেন্ট সিনারিওতে আরেকটা বড় ধরনের ট্যাক্স চার্জ করতে চলেছে, সেটার নাম হচ্ছে ডিজিটাল সার্ভিস। এই ডিজিটাল সার্ভিস ট্যাক্স বলে একটা করতে চলেছে, এটাকে রিটালিয়েটরি ট্যারিফ বলা হয়, রিটালিয়েটরি ট্যারিফ। এই ধরনের ট্যারিফ কিন্তু ডিজিটাল ট্যাক্সের উপর চাপানো হচ্ছে। মানে এই একটার পর একটা, একটার পর একটা ট্যাক্স চাপিয়ে চলেছে, বিভিন্ন রকম ভাবে ব্যতিব্যস্ত করে চলেছে। এইগুলো আলটিমেটলি আমেরিকানদের ক্ষেত্রেও কিন্তু বা আমেরিকার ক্ষেত্রেও যে বিরাট খুব বড় মাপের একটা ইমপ্রুভমেন্ট হবে, বিরাট কিছু চমকে দেবে, সেরকম কিন্তু ব্যাপার নয়। কারণ হচ্ছে ওখানকার স্পেশালিস্ট তারা পর্যন্ত, যারা বিশেষজ্ঞ তারাও বলছে যে এটাতে কিন্তু আলটিমেটলি ওদের দেশের পক্ষে খুব উপকার হবে না, ইনফ্লেশন বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং ফিউচারে গিয়ে বেশ কিছু জায়গাতে পরিবর্তন আসবে। তো এনিহাউ এই ক্ষেত্রে আমাদের এমনি মার্কেটের সিনারিও যা রয়েছে, আন্ডার ডেভেলপ কান্ট্রি, আমরা কনস্ট্যান্টলি চেষ্টা করে চলেছি ইমপ্রুভ করার নিজেকে, কিন্তু যদি এরকম ধরনের ঘটনাগুলো ঘটতে থাকে বিশ্ব বাজারে, তাহলে পর কিন্তু আমাদেরও প্রচুর একটা বড় বাধার সম্মুখীন হতে হবে এবং সেটা প্রমাণিত হয়েছে, মানে দেখা গেছে যে এই ঘটনাগুলো হচ্ছে, ফলে মার্কেট থেমে গেছে। আর এর একটা বড় এফেক্ট কিন্তু পড়ে গেছে ওদের দেশেও, যেখানে যে কারণে শুরুটা বলছিলাম ন্যাসড্যাকের এর সিচুয়েশন, বা আমাদের এক্ষেত্রে দেখতে পাচ্ছি আমাদের ডো জোন্সেও ওদের এরকম এফেক্ট পড়ছে। উম এটা একটা ব্যাপার। সেকেন্ড ব্যাপারে চলে আসছি এলন মাস্ক। এলন মাস্ক কিন্তু একটা বড় প্রভাব ফেলে রেখেছে এক্ষেত্রে, এবং এলন মাস্কের ক্ষেত্রে যে ব্যাপারটা, যারা কিন্তু টেসলা ইন্ডিয়া আসতে চলেছে। প্রেজেন্টলি আমরা জেনেছিলাম ইভি পলিসি, এর পরে বলবো, সেখানে বেশ কিছু বিষয় কথা নিয়ে বলবো, যেগুলো যেগুলো একটা একটা করে ইম্পর্টেন্ট বিষয়গুলো বলতে বলতে যাচ্ছি। সেকেন্ড টেসলার ব্যাপারটা নিয়ে বলি। টেসলার ব্যাপারটা যেটা দাঁড়িয়েছিল মাঝখানে একটা ঘটনা, যেটা ইন্ডিয়া আসছে ওরা কনফার্ম, এবং ইন্ডিয়া ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট হবে কনফার্ম। তৃতীয় ঘটনা সেটা হচ্ছে যে এই যে আসছে ওরা কোথায় আসছে, প্রথম ঘটনা ঠিক হয়েছিল মহারাষ্ট্রে আসার কথা, পরবর্তীকালে ওরা পরিবর্তন করে বলছে মহারাষ্ট্রে হবে না, সেটা অন্ধ্রপ্রদেশে দাঁড়াবে। এখানে কর্ণাটক আসার কথা ছিল, সেটা অন্ধ্রপ্রদেশে মোটামুটি দাঁড়াচ্ছে এই জায়গায়। তো সেই একটা ব্যাপার রয়েছে। তৃতীয় ব্যাপার সেটা হচ্ছে নিউ ইভি পলিসি কিন্তু তৈরি করা হয়েছে স্পেশালি এই ধরনের কাজগুলোর জন্য, মানে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের প্রেশারই কিন্তু এই কাজটা করানো হয়েছে। এবং নিউ ইভি যে মানে ইলেকট্রনিক ভেহিকলস এর পলিসি চেঞ্জ করেছে ইন্ডিয়া, এবং সেই পলিসিতে আগে যেটা বলেছিল আট হাজার গাড়ি ইলেকট্রনিক ভেহিকলস আনানো হবে উইথ ফিফটিন পার্সেন্ট ট্যাক্সে, এবং তার পরবর্তীকালে আট হাজারের পরে হলেই একশো দশ পার্সেন্ট চার্জ করা হবে। সেটা আবার চাপে পড়ে বাধ্য হতে হয়েছে কমে সত্তর পার্সেন্ট। এবার হয়তো দেখা যাবে সবই ফিফটিন পার্সেন্টে নিয়ে আসা হবে, এরকম জায়গা তৈরি হতে পারে। তো new E V policy, new investment policy তৈরি হচ্ছে, এই হিসেব মতো তৈরি হয়ে যাচ্ছে, ফলে এটা একটা দেখা যেতে পারে। এবারে এই সুবাদে তৃতীয় যে ঘটনাটা ঘটেছে চলেছে সেটা হচ্ছে mister Donald Trump, U S president, উনি কিন্তু যেটা মানে বক্তব্য রাখছে, যখন একটা ইন্টারভিউ হয়েছিল সেখানে বলা হয়েছিল যে ইলন মাস্কও ছিলেন সেখানে এবং মিস্টার ডোনাল্ড ট্রাম্পও ছিলেন, সেখানে যে কথা প্রসঙ্গে বলা হয়েছিল আপনি কি ইন্ডিয়াতে ইনভেস্ট করতে উৎসাহী, তার উত্তরে ইলন মাস্ক বলেছে আমি বিশেষভাবে উৎসাহী এবং ইন্ডিয়াতে আমি প্ল্যান খুলতে চলেছি এবং সেটা আমার খুব ইচ্ছা রয়েছে। সেক্ষেত্রে মিস্টার ডোনাল্ড ট্রাম্প কিন্তু বলেছিল যে এই প্রসেসটা কিন্তু আমার পক্ষে মনোমত নয় এবং আমাদের দেশের পক্ষে খুব একটা ভালো কাজ বলে মনে করবো না,
As he sat with Tesla C E O Elon Musk to give a joint interview to Fox News. And President Trump called out India's high tariffs on imported cars, especially electric vehicles. Now, during the interview, the commander-in-chief acknowledged that Musk has the right to set up a Tesla factory in India. However, he did insist that such a move would harm the U S in the long run.
Every country in the world takes advantage of us, and they do it with tariffs. It is impossible to sell a car practically. In as an example, India. Now, if Musk built the factory in India, that's okay, but that's unfair to us. It's very unfair.
Meanwhile,
এরকম একটা দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়েছিল। এবার আসা যাক নেক্সট ঘটনা, এই রকম সিনারিওর মধ্যে একটা জিও পলিটিক্যাল টেনশন আবার তৈরি হয়ে গেল। কেন সেটা তৈরি হলো? ইসরায়েল, ইসরায়েলে যে প্রেজেন্ট ঘটনা ঘটেছে এবং ইরানে একাধিক বিস্ফোরণ ঘটেছে এবং ইরানও ধমকি দিচ্ছে ইসরায়েলকে, ইসরায়েলও ধমকি দিচ্ছে, ইসরায়েল একটা প্ল্যান তৈরি করে চক আউট করে ফেলেছে এবং সেখানে এরকম ঘটনা ঘটেছে, একজন ইসরায়েল মহিলা তার শিশু সন্তান সহ যখন ইরানের হামাসরা নিয়ে গেছিল এবং হামাস নিয়ে গিয়ে সেখানে ব্ল্যাকমেল করার চেষ্টা করছিল, পরবর্তীতে সেই মহিলাকে মারা মৃত অবস্থায় পাওয়া যায় এবং সেটার জন্য মৃত হয়ে যাওয়ার পরে বডিটা পাঠিয়ে দেওয়া হয় ইসরায়েলে, কিন্তু ইসরায়েল সেটাকে তারা ডিএনএ টেস্ট করে দেখেছে এই মহিলা সে মহিলা নয় যিনি মারা গেছেন। মানে এইখানে একটা জলঘোলা সৃষ্টি হয়েছে এবং একটা যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হয়েছে, ইরান সাপোর্ট করছে হামাসকে, মানে এরকম একটা ব্যাপার। ফলে জিও পলিটিক্যাল টেনশন একদিকে তৈরি হয়ে গেছে। সেকেন্ড জিও পলিটিক্যাল টেনশন কিন্তু রাশিয়া ইউক্রেনের মধ্যে, যেখানে এতদিন তো রাশিয়া ইউক্রেনের যুদ্ধ চলছিল, যেখানে মিস্টার জর্জ, যেখানে জো বাইডেন যেখানে ছিলেন, বাইডেন যেখানে সাপোর্ট করছিলেন ইউক্রেনকে, প্রেজেন্টলি মিস্টার ডোনাল্ড ট্রাম্প এসেই ব্যাপারটা পাল্টে গেল। রাশিয়ার সঙ্গে একাধিক বৈঠক হয়েছে এবং ইউক্রেনকে সে আগে সহায়তা দেওয়াগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে। ফলে এখানে একটা আবার আরেক ধরনের ঘটনা সৃষ্টি হচ্ছে। মানে এইরকমভাবে জিওপলিটিক্যাল টেনশন তৈরি হয়ে যাচ্ছে। এরকম একটা জায়গায় আমরা কিন্তু কোনো মতে মার্কেটের ক্ষেত্রে পজিটিভ কিছু এক করে দেখতে পাচ্ছি না। যে ঘটনাটা নিয়ে সেটা হচ্ছে যে আদানি আদানি কিন্তু এখন গ্রিন এনার্জি অর্থাৎ ইলেকট্রনিক ভেহিকলসের ক্ষেত্রেও পা রাখতে চলেছে। মানে ইলেকট্রনিক ভেহিকলস ম্যানুফ্যাকচারিং জায়গাটা কিন্তু যেটা হচ্ছে মানে খুব খিচুড়ি জায়গা তৈরি হয়ে যাচ্ছে। মানে একদিকে যেরকমভাবে বড় বড় কোম্পানিগুলো রয়েছে, ওলা ইলেকট্রিক তাদের টু হুইলার্স ইভিগুলো সব বের করেছে, একাধিক আথেটস বের করেছে, ঠিক সেরকমভাবে আদার কোম্পানি যেমন ক্রম্পটন গ্রেপস বা শুধু Greaves Greaves company, Greaves cotton, তারা নিয়ে এসছে অ্যাম্পায়ার, বিভিন্ন রকম টু হুইলার, থ্রি হুইলার্স। এখন প্রেজেন্টলি আদানি ইলেকট্রনিক ভেহিকলস চলে এসেছে এবং খুব পাওয়ারফুল এক ধরনের স্পেশাল ইভিগুলো টু হুইলার বের করেছে, যারা তিনশো কিলোমিটার একটা চার্জে কিন্তু চলে যাওয়া যাবে এবং সেটার রেঞ্জও খুব সুন্দর এবং মাত্র দু ঘন্টায় এইট্টি পার্সেন্ট চার্জ হয়ে যাবে। ফ্যান্টাস্টিক যে ইভিগুলো টু হুইলার যেগুলো নিয়ে এসছে, সে স্কুটারগুলো, সেগুলো মোটামুটি দাম নব্বই থেকে এক লক্ষ টাকা দামের মধ্যে রেঞ্জে রেখেছে। ফলে এখানে কম্পিটিশনটা বাড়ছে ওলা ইলেকট্রিকের সঙ্গে, এই জায়গাটা একটা তৈরি করছে। এই ঘটনাগুলো চলছে একটার পর একটা। এবারে আমাদের যে ইন্টারেস্টিং আরেকটা পয়েন্টের দিকে আসবো, সেটা হচ্ছে অ্যামি অর্গানিক। অ্যামি অর্গানিক কিন্তু একটা ভেরি ইন্টারেস্টিং কোম্পানি। কোম্পানিটা small cap company. Presently company recent যে বোর্ড থেকে ওরা একটা ডিসিশন নিয়েছে এবং সেখানে বলছে স্প্লিট দেওয়া হবে। স্প্লিট যদি দেওয়া হয়, এই ডিসিশনটা নেওয়া কমপ্লিট হয়ে গেছে এবং খুব শিগগিরই এটা কাজ করছে। ওয়ান is to two রেশিওতে কিন্তু ওরা স্প্লিট করতে চলেছে এবং এই স্প্লিট করার পরে যা দাম ছিল, যে দামে কারেন্ট প্রাইস, সে প্রাইসটা কিন্তু কমে যাবে, ফলে লিকুইডিটি বাড়বে। মানে যেরকম ধরো ষোলোশো টাকা দাম, জাস্ট ফর এক্সাম্পল বলছি, যখন দাম ছিল সেটা দামটা যখন কমে গিয়ে অর্ধেক হয়ে আটশো হয়ে যাবে, তখন লোকে বেশি পরিমাণে কিনবে, ফলে লিকুইডিটিটা আরও বাড়বে। ফলে এটা কিন্তু খুব একটা বড় জায়গা তৈরি করবে, অ্যামি অর্গানিক ভবিষ্যতে একটা ভালো সিচুয়েশন তৈরি করবে। আমরা আসবো খুব ইন্টারেস্টিং পয়েন্টগুলোর দিকে। আজকে এই ভিডিওটা আপাতত এখানে শেষ করছি। নেক্সট আরেকটা ভিডিওর মধ্যে আইআরএফসিকে নিয়ে অনেকে বলছিলে, তো আমরা আইআরএফসিকে নিয়ে একটু আলোচনা করবো। আইআর সিচুয়েশন কী রয়েছে, কেন আইআরএফসি ভবিষ্যতে ফিউচার বলা যেতে পারে কিংবা বলা যেতে পারে না, যার গ্রোথ ক্যাপাবিলিটি খুব কম, রিসার্চ লেভেলে চিন্তাভাবনা রয়েছে, অথচ কোম্পানি কিন্তু প্রেজেন্ট সিনারিওতে তেমন বিগত আঠারো মাস ধরে কোনো রিটার্ন দিতে পারছে না। ফলে আইআরএফসিকে নিয়ে কথা বলবো, আরও বেশ কিছু পয়েন্টকে নিয়ে একাধিক ভিডিওতে পরপর আমরা বলতে চলেছি। আজকের মতো শেষ হলো। তোমরা নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো, পুরোনোদের অজস্র লাইক কমেন্ট শেয়ার মুগ্ধ করে আমাকে। আজকের শেষ হলো, নমস্কার।